প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
শাহবাগে লাঠি, কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড নিয়ে শিক্ষকদের ওপর চড়াও পুলিশ।
আওয়ামিলিগ রুখতে ডিএমপির ৫০ থানার ওসিকে নির্দেশ, ১০ নভেম্বর থেকেই তল্লাশি অভিযান।
প্রেমিকার সঙ্গে ঘনিষ্ঠ স্বামী, বাইরে থেকে দরজা আটকে দিলেন স্ত্রী। বিএনপির ১২ নেতাকর্মীর বাড়িতে ভাঙচুর, লুটপাট। স্ত্রীকে ধর্ষণ করে গোপনে করা ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে স্বামীর কাছে ১০ লক্ষ টাকা দাবি। সামিরা দ্বন্দ্বের ফাঁসির দাবিতে সালমান ভক্তদের মানববন্ধন।